17.5 এরকম, 16-17।
16-17।
হ্যাঁ, যে একদম বাচ্চা পোলাপান নিচে বসে দোয়াতে পারে ভাই,
মাশাআল্লাহ, অনেক স্বাদ না তো দর্শক দেখতে পাচ্ছেন দুধ লাড়াচাড়া করতেছে, অনেক স্বাদ না, যে কেউ দহন করতে পারবে।
যে কেউ মানে বাড়ির ছোট পোলাপানও নিচে যায় খেলবে বসবে।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই, বয়স 2 দাঁত।
Holstein Friesian। বয়স কয় দাঁত? 2 দাঁত। মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে, সব কিছু ঠিক আছে।
খুবই তো ডিমান্ডের একটা গাভী দেখতে পাচ্ছি, ঝোল কম্বল কিছু নাই,
এটা ডাবল বডি ভাই, আপনি গরু দেখতে বুঝবে, এটা কিন্তু আর মুখে বলা লাগে না, যারা গরু চিনে তারা দেখলে এমনি বুঝবে যে আসলে গরুর ভিতরে কি আছে কি না আছে।
গরুটার মধ্যে কি আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আমি তো গরুর ভিতরে যা আছে আমি যদি মুখ দিয়ে এক্সেস কিছু বলি, এরা যে যারা চিনে ওরা এমনি বুঝবে যে আমি কি বলতেছি, সত্য না মিথ্যা বা কি ভালো কি মন্দ, ঠিক আছে।
জি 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 ভাই, তা ঠিক বলছেন। সাথে কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা, ব্ল্যাক কালারের একটা ষাঁড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মার জাতের জাত হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা, মাছ জাতি পাইছে। ওলাল পালাল একটু দেখাবো দর্শক, ওলাল পালাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চারটা নিপেল চার জায়গায় আছে অপোজিট সাইড থেকে।
এই ভয় পাচ্ছে মানুষ দেখে
দুধের গ্যারান্টি কেমন ভাই এটার?
বাস। এটা দুধের গ্যারান্টি আপনার 16 লিটার, 16-17, আমি 17.5 পাচ্ছি এরকম, হাফ কেজি 1 কেজি সর্বনিম্ন, এটা সর্বোচ্চ কম বেশি এদিক সেদিক হয় আলাদা।
16 লিটার, দুই বেলা দিয়ে 16 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, 16টা গ্যারান্টি দেবো ভাই। এটা সারা বাংলাদেশ যে কোনো সময় যে কোনো প্রান্তে যে কেউ আসবে, একদিন দুই দিন তিন দিন থাকে আমার সঙ্গে, খাওয়াবে, দুধ দহন করবে, চেয়ার পাতে বসে থাকবে, আমি দহন করে দেবো।
জি জি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা 1,85,000 টাকা,
1,85,000। দরদামের সুযোগ আছে ভাই?
অল্প কিছু সীমিত করা যাবে।
অল্প কিছু সুযোগ আছে। তো এক নম্বরটা সাইড করে দিয়ে আমরা দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি,
দ্বিতীয় নম্বরে একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা Holstein Friesian, এটা 2 দাঁত।
Holstein Friesian। এটার বয়সটা 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে তো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা, ইনশাল্লাহ সুস্থ সবল আছে, সব কিছু পারফেক্ট আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা, এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা আপনার 16 17 17.5।
দুই বেলা দিয়ে 16-17 গ্যারান্টি
হ্যাঁ, এটা একটু বেশি হতো ভাই, কিন্তু বাচ্চাটা আর কি আপনার প্রতিদিনই বাচ্চারই 4-5 কেজি দুধ লাগে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সাথে কি বাচ্চা এটা?
সাথে সাথে ষাঁড় বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি 16 17 দিন 18 দিনের বাচ্চার বয়স দেখেন না কি বাচ্চার গ্রোথ কি, পার্সেন্টেজ কতটুকু বাচ্চার।
দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই মাশাআল্লাহ। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা 1,85,000 ভাই।
এটা 1,85,000 টাকা দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু আছে, একদমই তো আর বেচা কেনা হয় না।
দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, ওলাল পালাল একটু দেখাই দিব ভাই। দর্শক ওলাল পালাল দেখতে পাচ্ছেন
জি, দেখায় দেন। তবে দুধগুলো যেই নিক, ঠিক আছে, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে আল্লাহর রহমতে ইনশাল্লাহ দুধ সম্পূর্ণ সঠিক পাবে, ঠিক আছে। ওই অন্য সবার মতো আপনার 18 লিটার দুধ 1,40,000 টাকায় তো বেচতেছি না, যে হচ্ছে যায় অর্ধেক যায় হবে 2.5 কেজি 3 কেজি 2 কেজি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 ভাই, যেটা জেনুইন সেটাই আমরা চাই যে সেটাই দর্শকদের বলেন।
হ্যাঁ, সেটাই জেনুইন জিনিসের দাম 2 টাকা বেশি থাকবে আপনার, এটা সারা জীবন, ঠিক আছে।
জি জি তা তো অবশ্যই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
আর যারা ওই অল্প দামে জিনিস নেয়, ঠিক আছে, নিচে কোনো সময় এরা ভিডিও দেখলে ওরা ঠিকই বুঝবে, যারা তো মুখে বলবে না কিন্তু মনে মনে ঠিকই পস্তাবে যে আমি ওই আপনার 14 কেজি দুধ 1 লাখ হচ্ছে এখান 30,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসি, 20,000 বা 40,000 টাকা 16 লিটার দুধ কিনে নিয়ে আসি, সেটি কয় কেজি পাইছে ওরা ঠিক ভালো করে জানে, ঠিক আছে। অতএব আমি সবার মানে যারা নতুন পুরাতন যে খামারে আছে যারা, আমি তাদেরকে বলবো যে খামারে আসবেন, দেখে শুনে দুই দিন থাকে দুধটা দহন করে দেখে নিয়ে যাবেন, জাতমান যাচাই করে বুঝে 10 টাকা বেশি দিয়ে ভালো জিনিস নিয়ে যান। সিটার বাটপারে পাল্লায় পড়া যাবে না।
তোমার দর্শকের চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে সে সুযোগও আছে।
এসে আমার বাসায় থাকে, হ্যাঁ দেখে নিতে পারবে। আবার যদি কেউ বাইরে বলে যে আমি আসতে পারবো না, আমি তাকে কন্টিনিউ 24 আওয়ার আপনাকে লাইভ ভিডিও কলে দেখা দিতে পারবো যে দহন করতেছি, একদম বালতি আপনি খালি করবো, ওখান থেকে সরাবো না এক সেকেন্ডের জন্যও, লাইভ দেখাও দেবো যে আমার কতটুকু হয় কি না হয়।
আচ্ছা জি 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 ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।